এখানে একটি ডিনার ওয়াগন করে দিয়েছি। তো ডিনার ওয়াগন এই যে এখানে গ্লাসের পাল্লা করে দিয়েছি, এগুলো সব কিন্তু অ্যাক্রিলিক বোর্ড, অ্যাক্রিলিক আপনার গর্জন আহমেদের প্লাইবোর্ডের উপরে আমরা অ্যাক্রিলিক বোর্ড পেস্টিং করেছি। এবং এই যে মুখগুলো দেখতে পাচ্ছেন, এই মুখ আঁশটাতে আমরা লাগিয়েছি হচ্ছে প্রোফাইল এজিং, যেটাকে বলে থাইয়ের, তো প্রোফাইল এজিং দিয়েছি। তারপরে আমরা এই যে কবজা হাইড্রোলিক এস এস কবজা সব হাইড্রোলিকের। আর আমরা এই যে ভিতরে এগুলো এনামেল পেন্ট, এবং পিছনে এই যে পিছনে আমরা এটা একটি মিরর গ্লাস দিয়েছি। আর এই যে সেলফগুলো, সেলফগুলো আমরা আঠারো সরি টেন মিলি গ্লাস দিয়েছি সেলফগুলো ডি কেলাম দিয়ে, যেটাকে ডি কেলাম বলে। আর এই যে এই সাইডে সেম একই, উপরে কিন্তু আমরা এই যে দুটি স্পটলাইট, প্যানেল লাইট বলে এগুলোকে, প্যানেল লাইট দিয়ে দিয়েছি, যেন আলো পড়লে জিনিসটা আরো দেখতে ভালো লাগে সেই জন্য। আর উপরে সেম একই সিস্টেমের আমরা চারটি ব্লক পাল্লা দিয়েছি, চারটি পাল্লা। আর এই যে হ্যান্ডেলগুলো দিয়েছি, এই হ্যান্ডেলগুলো কিন্তু আপনার কোনো সময় মরিচা কিংবা কালার নষ্ট হওয়ার কোনো প্রকার অপশন নেই। এগুলো সব হচ্ছে ক্রিস্টাল ব্র্যান্ডের, তো এগুলো আপনার কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আর এই যে এই জায়গাটায় আমাদের ক্লায়েন্টের একটু বাজেটের সমস্যার কারণে আমরা এখানে একটা ডিজাইন থাকে রোহিতন গ্লাস বলা হয়, তো সেই গ্লাসটি আমরা দিতে পারি নাই বাজেটের একটু সমস্যা থাকার কারণে। এখানে একটি মার্বেল দেওয়া হয়েছে, এই মার্বেলটা হচ্ছে আমরা দেই না, এই মার্বেলটা পুরাই হচ্ছে ক্লায়েন্ট কিনে দেয় সব জায়গায়, এটা মার্বেল ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী দিয়ে দেয়। এবং নিচে আমরা চারটি ডোয়ার করে দিয়েছি, চারটি পাল্লার উপরে সেম একই সিস্টেমের সমান সমান। তো এখানে যে আমরা চ্যানেলগুলো ব্যবহার করেছি এটা কিন্তু ফুল এসএস, কখনো মরিচা ধরার সম্ভাবনা নেই। দেখেন কি স্মুথলি আমাদের ডোয়ারগুলো যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে তিনটা চারটা পাল্লা করে দিয়েছি, চারটা পাল্লার উপরে চারটা ডোয়ার। এখানে বড় কিছু রাখার জন্য আমরা একটু জায়গাটা বড় রেখে দিয়েছি, যদি বড় বড় কিছু রাখে। আর এই সাইডে মাঝখানে একটি সেলফ দিয়েছি, পুরাটাই তো আপনার বড় কিছু রাখবে না, তাই এখানে একটা সেলফ দিয়েছি, ছোট জিনিসপত্র রাখতে পারবে। তো আমরা এটা।